এই সবাই রেডি হয়ে যাও, 2 বছর পরে আমাদের বড় ভাই লাফাঙ্গা আসতেছে।
লাফাঙ্গা?
এই বড় ভাই লাফাঙ্গার আপ্যায়ন যাতে কোনো কমতি না হয়, ঠিক আছে?
এই বড় ভাই লাফাঙ্গা আসতেছে, আইসে পড়ছে। আপ্যায়ন কর।
গেটটা খুলে দে, গেটটা খুলে দে।
বড় ভাই, এই বড় ভাই, রাস্তা দে। বড় ভাই, আসেন। বড় ভাই, আসেন বড় ভাই। আচ্ছা, লাফাঙ্গা ভাই, আপনার তো টাকা পয়সা থাকা সত্ত্বেও আপনি আইতেছেন কেন?
তোর ভাই আনো জোয়ান আছে, এলাকা আইতেছি হনো।
বড় ভাই, আপনি এতদিন পরে দেশে আইছেন, কেউ দি ছবি টবি উঠে না।
এই, ছবি উঠছ না কেন? ছবি উঠা। সবাই ছবি উঠা।
বড় ভাই, চলেন যাই। এই বড় ভাই লাফাঙ্গা এসে পড়ছে, চেয়ার দে তাড়াতাড়ি। বড় ভাই।
বড় ভাই, বসেন, বসেন।
এই বড় ভাই আসছে, বড় ভাই লাগে বিরিয়ানি আর কাচ্চি লিয়া।
না, না, এসব খাই না, তেলের জিনিস খাইলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে।
তাহলে ভাই, কি খাবেন?
ঘুমাই গার্লফ্রেন্ডের সাথ, খাই আমি পানি ভাত।
এই বড় ভাই লাগে পানি ভাত নিয়েছে। বড় ভাই লাগে পানি ভাত লিয়ে।
লেতেছি, লেতেছি, দাঁড়ান। নেন ভাই, নেন, খান।
এ তাহলে তো শুধু পানি, ভাত কই?
আপনি আসার আগে সবকিছু ডাকাতে চুরি করে নিয়ে গেছে গা। পানি ছাড়া আর কিছু নাই।
আপনার সোনা দানা বিকিয়া সব লয়ে গেছে।
কার এত বড় সাহস আমার এলাকাতে আমার ঘরে ডাকাতি করে? এই নামটা শুধু বল।
ভাই, আমাদেরকে মেরে পাশের গ্রামে ডাকাতে সবকিছু নিয়ে গেছে ভাই, আপনি বিকাশ সহকারে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ, বলস কি?